তো লজেন্স খেতে খেতে আজকের ব্লগটা শুরু করছি। Hello everyone, welcome back to the new vlog. নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। বেরিয়ে পড়েছি হচ্ছে শীতের মজা নিতে, মানে চলুন দেখা যাক। তো আমরা বাউরিয়া স্টেশন থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই যে আমাদের টিমটা এটাই, আমি, শুভ, সোনু, বুবাইদা, সঙ্গীতাদি আর ওদের পুচকু মানে শ্রেয়ান। তো আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এই যে কামরূপ ঢুকছে, তো চলুন আমরা কামরূপে উঠি। কামরূপে চলে এসেছি। আর আমাদের এই যে ওরা দুজন ভীষণ মজা করছে। আর এদিকে বসে আছে হচ্ছে আমরা, মানে আমি, আর এদিকে আমার পাশে আছেন একজন যার সাথে বেশ ভালোই হচ্ছিল। আর এদিকে সঙ্গীতাদি বসে আছে, বুবাইদা বসে আছে, আর শুভ আছে উপরে, ও শুয়ে পড়েছে। যেহেতু আগের দিন বৌভাত ছিল আর আমরা অনেকটা রাত্রে ফিরেছিলাম, ও উপরে ঘুমাচ্ছে বলে আমি একটু ঘুমিয়ে নিই, তো চলো ঠিক আছে। তো আমরা ঘুম থেকে উঠলাম আর এখন পৌঁছে গেছি হচ্ছে এনজেপি স্টেশনে, নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর এই যে এখানে বেশ ভালো লাগছে দেখুন, একদম ভোর ভোর, এখন পৌনে পাঁচটার মতো বাজে, পৌনে পাঁচটা কি পাঁচটার মতো হবে।
বাবা এটা ধর তো,
আর আমরা এবারে যাব হচ্ছে আমাদের গাড়ি বুক করা আছে, তো সেই গাড়ির উদ্দেশ্যে।
এদিকে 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 বাবা এদিকে। ভাল লাগছে? হ্যালো, এই যে ভাল লাগছে?
ওইটা মনে হয় এক নম্বর প্ল্যাটফর্ম সামথিং যা হোক হবে, বা যাই হোক বাইরের দিকটায়।
আর তোমার ভাল লাগছে?
তো চলুন এখানটায় এই যে কত কাজ না করছে মেয়েটা ঘুরতে যাওয়ার জন্য।
এসে গেছি নামতে। দেখতে পারবে না কুয়াশা। হ্যাঁ কুয়াশা আছে। মেয়ে কুয়াশা, সেটাই বলছি। আচ্ছা আচ্ছা, না ক্যামেরাতে এ করছি তো, ফগি ফগি আছে। এই যে আমাদের গাড়ি এটা, এই ইনি হলেন আমাদের driver. Hello, say hi. Teesta নদী, সেবক ব্রিজে আছি আমরা এখন। ঠান্ডা তো লাগছে, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। আর সেখানে কত কত বাঁদর। ঠান্ডায় একদম হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি কিচ্ছু একটা নিয়ে বেরোইনি, সব গাড়িতে। নিচে নামবি না। কত বড় বড় পাহাড়।
এরকম মেঘে মেঘে এখানে ভিউটা দারুণ। এগুলো এটা মনে হচ্ছে ব্যারেজ।
ও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
দারুণ। হুম,
এদিকে দেখ, দেখ কত চওড়া হয়ে গেছে।
ওয়াও।
দাঁড়ান, আমি কিছু ছবি নিতেই পারছি না।
তো আমরা অনেকটাই চলে এসেছি, আর এইবার পেয়েছি খিদে, তো আমরা দাঁড়াবো একটা হোটেলে।
দারুণ।
এই যে হোটেল, আর এখানে আমরা এখানে একটা ছোট্ট বেবি আছেন, তার সাথে বেশ হচ্ছিলো আমাদের। সে ছোলা ভাজা খাচ্ছে, সোনুকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, অনেকটা তার সাথে টাইম পাস হলো। তাদেরকে তাকে দেখাবো, দাঁড়ান। তো আমরা এখানে টিফিন করবো। টিফিনে আমরা খেয়েছিলাম হচ্ছে পুরি, আর সোনু খেলো হলো ম্যাগি। তো এখান থেকে একটুখানি এখানের ভিউটা দেখাই আপনাদেরকে। এই যে কিছুদিন আগে এখানের যা অবস্থা ছিল, মানে আমরা যেখানে খেতে বসেছি ওইখান পর্যন্ত প্রায় ওনাদের মানে জল উঠে এসেছিলো, ভয়ানক ভীষণ। এখনও আমরা দেখছি অনেক জায়গায় এই যে মানে নদীটা দেখতে পাচ্ছেন চড়া, চড়ার মধ্যে শুধুমাত্র চালটা দেখা যাচ্ছে, বাড়ির চাল।
Bye bye, handshake, handshake, bye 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 bye, tata.
এই হলো পুচকুটা।
তো আমরা সিকিমে চলে এলাম। এই ব্রিজটা পেরোলেই সিকিম, কালিম্পং ডিস্ট্রিক্ট।
এইখানটাতেই বেশি ক্ষতি হয়েছে তাই না? হুম।
ওয়াও, आ गए हम लोग। ये है हमारा होटल।
घुसने वाला हूँ,
ঘুষনে वाला हूँ। বাঙালিরা হিন্দি বললে বোঝা যাবেই যাবে
बाली हूँ ना बाला हूँ,
না। ঘুষনে वाली हूँ।
घुसने वाली हूँ, घुसने वाला हूँ।
হ্যাঁ, হুম।
লাগেজগুলো
এই হলো আমাদের রুম, আর এই হলো দাদাদের রুম। আর এই যে বাইরেটা কি সুন্দর না? চলো এন্টার করছি আমরা আমাদের রুমে। ইয়ো আচ্ছা হে, ফোনও খাপছে, আমিও খাপছি। শোনাই, এই শোনাই, পছন্দ? হুম।
এটা আমাদের ব্যালকনি থেকে, সরি উইন্ডো থেকে ভিউ। এটা নিচের দিকে। বাবান রুম পছন্দ হয়েছে? হ্যাঁ, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, নতুন ফোন নিয়েছি। ব্লগে দেখানো হয়নি, বউ ভাতের দিনে নেওয়া হয়েছে। সাড়ে পাঁচটা। ও এই ইয়ে ওয়ার্ড্রপের ভিতরে আরও ব্ল্যাঙ্কেট বালিশ সব ছিল, আমি ব্ল্যাঙ্কেট দুটো বের করেছি, বালিশ আরও রাখা আছে।
হুম, পরে বের করে নেবো।
হ্যাঁ, এটা যথেষ্ট বড়, অনেক বড়। প্রত্যেকটা রুমে একটা করে ইলেকট্রিক কেটেল আছে, আর দুটাই দু সাইডেই দুটো সুইচ বোর্ড, বাথরুমে গিজার। আর সোনুর প্রিয় কোনটা? কোনটা এসেই বলেছ? কোনটা? এই যে ওখানে কি আছে? ছোটা ভীম, টিভি। টিভি এসেই বলছে মা টিভিটা আছে। আমাকে বাড়ি থেকেই বলেছে যে ওখানে গিয়ে আমি ছোটা ভীম দেখবো। আমি কীভাবে দেখবি? বলছে হ্যাঁ টিভি আছে, ও সব জানতো। বলো তুমি বাড়িতে বলেছিলে না আমাকে? হ্যাঁ তুমি সব জানতে? তুমি আগে ঘুরে গেছো এখানে, তাহলে কি করে জানলে? জানো তোমার অনেক বুদ্ধি। বলো মা,
আমি
একটু জোরে বলতে হবে।
আমি ওই পেছনে একদিন এটা বিছানাতে দেখতে পেয়েছিলাম বলে টিভিটা।
ও আচ্ছা আচ্ছা, আসলে রুমের ছবি পাঠিয়েছিল তখন তুমি দেখেছো? ও আমি তো দেখিনি। ও বাবা, তো আমরা রুমে এসে, হোটেলে এসে স্নান টান করা হয়ে গেছে, আর এইবার যাব হচ্ছে লাঞ্চে। জোর খিদেও পেয়ে গেছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে ওই তো ওখানে টিফিন টিফিন করা হয়েছে, তখনও আমরা পুরি, তারপরে সোনু আবার ম্যাগি খেয়েছে, কিন্তু আবার এখন স্নান করার পর একটা খিদে পায় না, সেই এখন খিদে পেয়ে গেছে। একটু উপরে
একটু ওপরে, তারপরে ছম ছম ছম
ভালো করে।
দেখে লাভ নেই, অনেক কেটেছি, কিছু কম না।
হ্যাঁ অনেক কেটেছি, রান্না করে খেতে দিচ্ছি।
দাদা দাদা
भैया जी आपका और लगेगा?
শুভ বলে দেখবি
সেটাই তো বলছি। এটা ভিটামিনের বড়ি, ভিটামিনের বড়ি, এটা ভিটামিনের বড়ি।
ডাল দিই, সবজি ডাল।
না, শুধু খাবো।
আদি
না না না, এই দেখো নর্থ বেঙ্গলে এসে এসে দেখো চালও চেঞ্জ হয়ে গেছে।
আমি ডাল দিই শুভকে।
সেটটাও চালু। তো এখন বিকাল, আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আর এখন যাওয়া হবে হচ্ছে গান্ধী মার্কেটে। তো চলুন। এই যে ইভিনিংয়ে আমাদের উইন্ডো থেকে সিকিমের ভিউ, তাই তো? মানে ভিডিওর থেকে সামনে দেখতে বেশি ভালো লাগছে বলো। তো আমরা এমনি mg market এ চলে এসেছি।
এই সামনে দাঁড়াচ্ছিস কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখানে ক্রিসমাস ট্রি রেডি হচ্ছে। হুম,
ও বলে দিয়েছে ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে।
এই যে ক্রিসমাস ট্রিটা সাজানো হচ্ছে। আমরা অনেক শপিং করে ফেলেছি। চলো এবার আমরা বাড়ি যাব, বাড়ি মানে হোটেলে। ব্লগটা শুরু করছি। Good morning. তো এখন এখানে টেম্পারেচার দশ ডিগ্রি। হুম, এখানে এখন দশ ডিগ্রি আর আমরা রেডি হয়ে গেছি একদম ভোর ভোর, মানে এখন বাজে সাতটা, স্নান করেছি তখন ছটা সামথিং হবে। এই রে শুকটে শুকটে।
হাই,
তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। আর ওরা মানে টিফিনটা প্যাক করে দিচ্ছে, বাস তারপরেই আমরা বেরিয়ে পড়বো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
একবার দেখে নাও বাইরেটা আমাদের।
দেখো না ওই পাহাড়ের
ও আচ্ছা
আচ্ছা আছে বাইরে।
চূড়াটা দেখো না, চূড়াটা দেখো পুরো সাদা হয়ে আছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ সেখানটা না, হ্যাঁ
বরফ
ওই ওই যে লাস্টেরটা দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ
বরফ ওখানে।
না ওখানে বরফ নেই,
বরফ নয়।
বরফ নয়, হালকা ছাওয়া এ মিলিয়ে এরকম একটা ব্যাপার হয়েছে।
দেখি
ওয়াও, জায়গাটা কি চেনা চেনা লাগছে? লাগছে। আমরা কাল রাত্রির বারোটা দশে বাড়ি চলে এসেছি। তার কারণ হলো আপনাদেরকে ঠিক যখন বললাম না সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ঠিক তার খুব বেশি হলে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই আমাদের কাছে খবর এলো যে আরেকটা যে ফ্যামিলি গিয়েছিল, যে দিদিকে দাদাকে আপনারা আমার ব্লগে দেখেছেন, আমরা দুটো ফ্যামিলি মোট গিয়েছিলাম। তো ওই দাদার বাবা মারা গেছেন। তো সঙ্গে সঙ্গে আমাদের তো সেই মুহূর্তে আপনাদের দেখলেন সমস্ত কিছুটা গাড়িতে তোলা হয়ে গেছে। মানে আমরা তখন বেরোচ্ছিলাম হচ্ছে ছাঙ্গু লেক, বাবা মন্দির, এই সমস্ত স্পটগুলো ঘুরতে যাওয়ার জন্য। টিফিন প্যাক হয়ে গেছে, সমস্ত কিছুটা গাড়িতে তোলা হয়ে গেছে, এমনকি দুটো বাচ্চা অলরেডি গাড়িতে উঠে বসে পড়েছে। সেই টাইম রুম লক হয়ে গেছে সমস্ত কিছুটা। তো ফোন এলো, দাদার বাবা এক্সপায়ার করে গেছেন। তো আমরা সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে দাদারা বলেছিল যে তোমরা ঘোরো, সেটা তো আর সম্ভব না, একসাথে যাওয়া হয়েছে। আরও যদি অনেকগুলো ফ্যামিলি থাকতো সে ব্যাপারটা পরের কথা পরে, কিন্তু যেহেতু দুটো ফ্যামিলি আমরা গেছি, একটা ফ্যামিলি চলে আসবে একটা ফ্যামিলি থাকবে, সেরকম তো হয় না। তো আমরা একসাথেই ফিরে পড়েছি। তবে কাল এসেছি আমরা বন্দে ভারতে করে। আর বন্দে ভারতের চলুন কিছু ক্লিপ আপনাদেরকে দেখাই যেগুলো নিয়েছি।
বলে
কে দিল?
লোকাল ট্রেনের মতো না তোরা দিলে
ওরা দিল? বন্দে ভারত থেকে দিয়েছে এরকম পার সিটের জন্য একটা করে রোজ আর একটা করে
বোতল,
ওয়াটার বোতল।
ওয়াটার বোতল, ওয়াটার বোতল, ওয়াটার বোতল।
না
জলের বোতল দিয়ে নিলাম।
আছে আছে।
এই দেখ, তাই বলি।
এতক্ষণ তো তো পেট ব্যথা করছিল। হ্যাঁ
দেখ
কি ট্রেন আকাশে কালার দেখতে আসছিস?
বাবা।
আকাশে কালার,
হ্যাঁ,
অনেকটা রামধনুর মতো না,
আকাশে।
রেনবো টাইপ অনেকটা।
শ্রেয়ান দাদা এদিকে চলে আসো।
ওই ওই ফ্ল্যাশটা তো।
তবে ফার্স্ট টাইম বন্দে ভারত, বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা ভালো না। তার কারণ হচ্ছে বন্দে ভারত আমাদের কালকে ঢোকানোর কথা ছিল হাওড়ায় নটা সামথিং হবে, সেখান থেকে বন্দে ভারত আমাদেরকে নিয়ে এলো হচ্ছে এগারোটা সামথিং। এতটাক্ষণ বন্দে ভারত লেট করেছে, মানে লোকাল ট্রেন যেই গতিতে যায় বন্দে ভারতও আমাদেরকে সেই গতিতেই নিয়ে এলো। যেহেতু আমাদের কালকে ফেরাটা খুব ইমিডিয়েট ছিল, যে গাড়ি আমাদেরকে ছাঙ্গুলেক বাবা মন্দিরে নিয়ে যাওয়ার নিয়ে যাচ্ছিল সেই গাড়ি করেই আমরা একদম শিলিগুড়ি মানে এনজিপি স্টেশনে আমরা ট্রেন ধরলাম। আর ফ্লাইটে করে আসারও কথা হয়েছিল, ফ্লাইট আমাদের সন্ধ্যায় আর বন্দে ভারত তিনটে থেকে। তো ফ্লাইটে আসার থেকে আমরা বন্দে ভারতের টাইমটা দেখলাম যে তাড়াতাড়ি, তো আমরা সেই জন্য বন্দে ভারতেই উঠলাম। আর বন্দে ভারতের টিকিট কস্টও খুব বেশি নিয়েছে, কারণ আমাদের তো ফেরার কথা না, আমরা এমার্জেন্সি কেটেছি। আর এমার্জেন্সিতে আমরা এক্সিকিউটিভ রুম মানে এটা পেয়েছি, যারা অফিসাররা যে রুমে করে আসে আমরা সেই রুমটা পেয়েছি। খুবই মানে এ এক্সপেন্সিভ ছিল, কিন্তু এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না। তার কারণ হচ্ছে ট্রেনটা ওই লোকাল ট্রেনের গতিতে এসেছে, দু এক জায়গায় স্পিড নিয়েছে, বাদ বাকি টাইমটা কিন্তু খুব বোর লাগছিল। আর সবথেকে বড় কথা, ওখান থেকে যেহেতু ফিরে আসছি, এইভাবে তো ফিরে আসার কথা ছিল না। আবার এখানে দাদা একা, দাদার জন্য বডিটাও পড়ে আছে, তো যতটা তাড়াতাড়ি আসা সম্ভব সেটাই চেষ্টা হচ্ছিল, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। তো যাই হোক, এইভাবে আমরা বাড়ি চলে এসেছি। আর হাওড়া স্টেশন থেকে আবার গাড়ি করা হয়েছিল, স্করপিও করা হয়েছিল, তো একদম পুরো বাড়িতে। তো এইভাবে আমরা কালকে রাত্রি বারোটা দশে বাড়ি চলে এসেছি। আর ব্লগটা তো এইভাবে শেষ করার কোনো ইচ্ছাই ছিল না, আরও কিছু দেখার ইচ্ছা ছিল, আরও কিছু ব্লগে নেওয়ার ইচ্ছা ছিল, আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল কীভাবে এনজয় করছি। যাই হোক, এতটাই হয়তো ভাগ্য ছিল, এইবারে হয়নি, বেটার লাক নেক্সট টাইম, এটাই বলে মনকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। এখন একটু ছাদে এসে রোদ পুড়েছি, সমস্ত জিনিস যেগুলো পরা হয়নি সেগুলো রোদে দেওয়া হয়েছে, আর যেগুলো টুকটাক পরেছি সেগুলো সমস্ত কাচার জন্য রেখে দিয়েছি। মোটামুটি ঘরদোর সব গোছানো হয়ে গেছে। তো এইভাবেই দিনটা এবার কাটলো। ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে, কথা হবে। তো আজকের মতো বাই বাই।